নমস্কার বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো অনুষ্ঠান বাড়িতে যেভাবে আলু ভাজা করা হয়। এটা কিন্তু খুব সহজে এবং খুব সুস্বাদু। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি 500 গ্রাম আলু নিয়ে নিয়েছিলাম। এরপর আলুগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে পরিষ্কার করার সাথে সাথে একটা বাটির মধ্যে আমি জল রেখেছিলাম, সেই জলের মধ্যে আলুগুলো ডুবিয়ে দেবো, নইলে আলুগুলো লাল হয়ে যেতে পারে। দেখুন, এভাবে আমি সব আলুগুলো পরিষ্কার করে একটা বাটির মধ্যে রেখে নিলাম। এরপর আলুগুলো আমি একবার ধুয়ে নিয়েছিলাম। দেখুন, এখানে আমি একটা গ্রেটার মেশিনগুলো নিয়েছি, যেখানে আলু চিপস করা যায়। সেভাবে আমি আলুগুলো কিন্তু এভাবে গোল গোল করে চিপসের মতন করে নিলাম। এরপর আমি এটা কিন্তু কাটবো। আপনারা আপনাদের সুবিধা মতন করতে পারেন। দেখুন, আমার কিন্তু এটা খুব সুবিধা মনে হচ্ছে। এভাবে গোল গোল করে নেওয়ার পর এখানে আমি দেখুন একদম যেরকম আলু ভাজা করে সেরকম একটু লম্বা লম্বা করে আমি আলুগুলো কেটে নিচ্ছি। দেখুন, এভাবে আমি আলুগুলো কেটে নিলাম। আর করার সাথে সাথে কিন্তু একটা বাটির মধ্যে জল রেখেছিলাম, সেই জলের মধ্যে ডুবিয়ে দেবো। এভাবে আমি সব আলুগুলো করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা বাচ্চাদের আপনারা বানিয়ে টিফিনও দিতে পারেন বা এটা আপনারা ভেজেও রেখে দিতে পারেন। এটা কিন্তু চায়ের সাথে খেতে খুব ভালো লাগে, বা দুপুরে ভাত ডালের সাথে আলু ভাজা। দেখুন, এভাবে আমি সব আলুগুলো তৈরি করে নিয়েছিলাম। এখানে আমি কিন্তু 500 গ্রাম আলু নিয়েছিলাম। দেখুন, 500 গ্রাম আলুতে আমার কতখানি আলু লাচ্ছা হয়েছে। এরপর আমি এটা কিন্তু 2 থেকে 3 বার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। এরপর দেখুন, আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার সাথে সাথে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু বেশি ফোটাবার কোনো প্রয়োজন নেই, 1 থেকে 2 মিনিট আলুগুলো রেখে দিলেই হয়ে যাবে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আলুটা কতখানি সেদ্ধ হবে। দেখুন, আলুটা কিন্তু একদম হালকা সেদ্ধ হবে, খুব বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আমি বারবার করে বলে দিচ্ছি, 1 থেকে 2 মিনিট মতন রাখলেই হয়ে যাবে। দেখুন, এরপর আমি আলুগুলো কিন্তু নামিয়ে দিয়েছিলাম। এরপর একটা ঝাঁঝরি নিয়ে আলুগুলো আমি ঢেলে নেব। আলুগুলো ঢেলে নেবার পর আমি সাথে সাথে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ঠান্ডা জল, নর্মাল জল, ফ্রিজের জলের কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। দেখুন, এভাবে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার সাথে সাথে আমি একটু জলটা ঝরিয়ে দেবো 2 থেকে 3 মিনিট। জলটা যখন ভালো করে ঝরে যাবে, এরপর রোদের মধ্যে আমি আলুগুলো একটু শুকিয়ে দেবো। আপনাদের যদি রোদের মধ্যে না শুকোতে চান তাহলে একটু ফ্যানের নিচে রেখেও শুকোতে পারেন, কিন্তু ফ্যানের নিচে রাখলে কী হবে, এটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। এটা কিন্তু রোদের মধ্যে আপনারা যদি এটা শুকিয়ে নিতে পারেন, এটা কিন্তু 1 বছর পর্যন্ত আপনারা এই জিনিসটা সংরক্ষণ করতে পারেন। দেখুন, এভাবে আমি রোদের মধ্যে ভালো করে 1 থেকে 2 দিন ভালো করে শুকিয়ে নেব।
বন্ধুরা, এই রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার রান্না আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যদি ফেসবুক থেকে আমার রান্না দেখেন তাহলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, আপনারা পেয়ে যাবেন বহু রকম নিরামিষ রান্না। দেখুন, এভাবে আমি ভালো করে রোদের মধ্যে আলুগুলো কিন্তু শুকিয়ে নিচ্ছি। আলুগুলো শুকিয়ে নেওয়ার পর আলুটা আমার এই রকম হয়েছে। দেখুন কতখানি আলুতে আমার কতটুকু হয়েছে। এটা কিন্তু যখনই আপনারা তেলের মধ্যে ভাজবেন ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। দেখুন, এভাবে একদম ভালো করে শুকিয়ে নিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। দেখুন, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে আলুগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেল, রঙটা কিন্তু চেঞ্জ হয়নি, একদম কিন্তু সাদা আছে। এভাবে আমি সব আলুগুলো কিন্তু ভেজে নেব। এটা কিন্তু ভেজে কৌটোর মধ্যে আপনারা রেখে দিতে পারেন, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। দেখুন, আমার কিন্তু আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু বাদাম ভেজে নেব। আমি হালকা এখানে কিছু কাজু বাদাম নিয়েছিলাম, কাজু বাদামটা আগে ফ্রাই করে নেব। কাজু বাদামটা ফ্রাই করার পর আমি এখানে কিছু চিনে বাদামও ফ্রাই করব। আপনারা যদি কাজু বাদাম না দিতে চান না দিলেও চলবে, আপনাদের অপশনাল, আপনারা যেরকম বাদাম দিতে চান দিতে পারেন। দেখুন, আমি এখানে একটু চিনে বাদামও দিয়ে দিলাম। চিনে বাদামটা একটু লাল লাল করে ভেজে নেব। এই আলুর লাচ্ছা বাচ্চাদের খুব ফেভারেট। আপনাদের বাড়িতে বাচ্চারা থাকলে এইরকম বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খেয়ে খুব ভালোবাসবে। আপনাদেরকে বায়না করবে এরকম আলু লাচ্ছা বানিয়ে দেওয়ার জন্য। দেখুন, আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর কিছু কারি পাতা ফ্রাই করলাম। এরপর আমি আলুগুলো আপনাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা তো আওয়াজটা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু খেতে খুব মুচমুচে। দেখুন, আমি আপনাদেরকে হাত দিয়ে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এরপর উপর থেকে আমি কিছু মশলা দেব। এখানে সবার প্রথমে আমি একটু বিট নুন দেব, একটু বিট নুন, পরিমাণ মতো চাট মশলা আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেব। আপনারা চাইলে এখানে ভাজা মশলার গুঁড়ো বা পুদিনার পাউডার যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেরকম দিয়েও এটা খেতে ভালো লাগে। দেখুন, এভাবে আমি আলুগুলোর মধ্যে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এরপর যে বাদামগুলো আগের থেকে ভেজে রেখেছিলাম সেই বাদামটা আমি আলুর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু এই প্রসেসটা একবার হলেও বাড়িতে তৈরি করে বাচ্চাদের খাওয়ান, বাচ্চারা খেয়ে খুব আনন্দ পাবে। বা বাড়িতে কোনো গেস্ট এলেও এটা কিন্তু আপনারা ডাল ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আজের মতন এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে।